মাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই বৃষ্টির দিনে ইলিশ মাছের তরকারি খেতে খুব ভালো লাগে। কার কার এই ইলিশ মাছ পছন্দ? আশা করি সবারই পছন্দ। তো আমি রান্না করে তো সাথে সাথে খেতে বসে গেলাম। সবজি দিয়ে ইলিশ মাছ রান্না খেতে খুবই দারুণ লাগে, কিন্তু আমার কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে। সব কিছু দিয়ে মাখিয়ে যাকিয়ে কিন্তু এক নলা খেয়ে নিলাম। তো এই তো আজকে আমি সারাদিন কী রান্না করলাম এটার ভিডিও। তো রান্নাঘরে খুবই গরম ছিল, তো তার কারণে আমি খাটের উপরে বসে বসে সিমগুলা ছিলতেছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, সাথে আলুও দিছি, অল্প কিছু সিম আর আলু দিয়ে আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো এদিক দিয়ে আমার আলু কাটা শেষ, সিম কাটাও শেষ। আমি এখানে মাছগুলো আগে থেকে কেটে রাখছিলাম অফ ক্যামেরায়। তো এখন সুন্দর করে ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছ ধুতে খুব সুন্দর লাগে, কি সুন্দর একদম চকচক করে ধোয়ার পরে। তারপরে আমি আগে থেকে কিন্তু সিদ্ধ করে রাখছিলাম সিম আর আলুগুলা। আর ইলিশ মাছ তো হইতে বেশি সময় লাগে না, কষানোর পরেই আমি এগুলা দিয়ে দিব। তো এখানে আমি চুলায় পাতিল বসাই দিছি। তারপরে পাতিলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল দিয়ে দিছি পরিমাণ মতো। তো তেলগুলো গরম হয়ে আসছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দিছি, আগে থেকে কুচি করে রাখছিলাম পেঁয়াজটি কিন্তু। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এর উপরে যা যা মশলা লাগে তার সব কিছু কিন্তু দিয়ে দিব। তো এখন আমি সুন্দর করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি মরিচের গুঁড়া, মানে ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলাম। লবণ দিতে প্রতিবারই আমি স্কিপ করে ফেলি ভিডিওতে, তারপরেও কিন্তু দিয়ে দিছি আমি, ওটা নিয়ে কেউ কিছু বলবেন না। তো এখন সুন্দর করে আমার মশলাগুলো ভালো মতো কষিয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। আজকে কিন্তু ভাজা ছাড়া রাঁধতেছি। বেশিরভাগ সময় আমার ঘরে কিন্তু মাছ ভাজা ছাড়া কোনো কিছু দিয়ে রান্না হয় না। তো এগুলো ইলিশ মাছ ছিল, তার কারণে ইলিশ মাছ তো যেভাবেই রান্না করি সেভাবেই মজা, তো তার কারণে এগুলো ভাজা ছাড়া রাঁধছি। ও তারপরে কিন্তু লবণটা আমি দিয়ে দিছি, এই তো ভিডিওতে আজকে আসছে। তো এখন সুন্দর মতো কষানো হয়ে গেছে কিন্তু আমার মাছটা। আমি এখন মশলাগুলো দিয়ে দিব, সরি মশলা না সবজিটি। তো এখানে আমি আগে থেকে টমেটো কেটে রাখছিলাম, টমেটোগুলো দিয়ে দিছি। এগুলো নিয়ে একটু কষিয়ে আমি এরপরে সবজিগুলো নিয়ে নেব। যেহেতু সবজিগুলো ছিল একদম সিদ্ধ করা, তো তার কারণে হয়তো আমার বেশিক্ষণ লাগবে না, অলরেডি তরকারি অর্ধেক হয়েই গেছে, মাছটা তো বেশিক্ষণ লাগবে না। এই তো কথা বলতে বলতে আমি সবজিগুলোও কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। আবার বেশি নাড়াচাড়া করলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে, অলরেডি ভেঙে একটা গেছিলো, তো কিছু করার নাই, ভেঙে গেছে, আর কিছু বলার নাই করার নাই। তো আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, কিন্তু একটু কষিয়ে নিব, কষাইতে কষাইতে যতক্ষণ লাগে আর কি। সবজিটা দেখেন কি সুন্দর লাগতেছে কালারটা, ভিডিওতেও কিন্তু খুব সুন্দর কালার আসছে আমার সবজিটার। এখানে মনে হয় আরও অন্যান্য সবজি দিলে আরও সুন্দর লাগতো। তো এগুলা খেতে কিন্তু খুব দারুণ হয়েছে, অলরেডি হয়েই গেছে আমার এগুলা, মানে সবজিগুলা কিন্তু হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। তো আমি এখন এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব।
তারপরে আমি এখানে ধনে পাতা দিব। আর এই সবজিতে ধনে পাতা না দিলে তো কোনো কিছুই না, মানে ভালোই লাগে না। ধনে পাতা দিব, খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।